আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, যারা দেশের সিম প্রবাসে ব্যবহার করতে চাচ্ছেন, অনেকেই আপনাদের সিমটি প্রবাসে নিয়ে গেছেন, এখন বন্ধ অবস্থায় আপনাদের কাছে রয়েছে, তারা বন্ধ অবস্থায়ও রোমিং করে নিতে পারবেন গ্রামীণ সিম। তো আপনারা গ্রামীণ সিম রোমিং করলে বা যে কোনো ধরনের সিম, রবি, Bangla লিঙ্ক, এয়ারটেল, সব ধরনের প্রিপেইড সিমগুলো রোমিং করে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধ অবস্থায় এবং অন থাকলেও রোমিং করতে পারবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা বন্ধ অবস্থায় কিভাবে রোমিং করবেন আর হলো সিম রোমিং করলে কি কি সুবিধা পাবেন তা আমি বলতেছি। সিম রোমিং করলে আপনারা গুরুত্বপূর্ণ আপনাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ব্যাংকিং, বিভিন্ন ক্ষেত্রে আপনাদের ওটিপি প্রয়োজন হয়, ওটিপি পাবেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিন এগুলো ব্যবহার করতে পারবেন, ইসলামিক ব্যাংক ব্যবহার করতে পারবেন, আবার বিভিন্ন ধরনের অনলাইন ব্যাংকিং এগুলো ইউজ করতে পারবেন। আপনাদের যদি বাংলাদেশে কল দেওয়ার থাকে তাহলে আপনারা কলিং ব্যবহার করতে পারবেন, voice plus S M S, data use করতে পারবেন বাইরের দেশে। ধরতে গেলে আপনারা বাংলাদেশে যেরকম সিম ইউজ করেন বাইরের দেশেও সেই একইভাবে সিমটি ইউজ করতে পারবেন। আরও অনেক সুবিধাগুলো আছে, তো আপনারা এভাবেই করতে পারবেন। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সকল প্রকার আপডেট পেতে ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন হয়ে যাবেন। তো আপনারা চাইলে আপনাদের কাছে সিমটি রিচার্জের মাধ্যমে অ্যাক্টিভ করে নিতে পারবেন তিন বছর এবং পাঁচ বছরের জন্য। সেক্ষেত্রে আপনাদের নয়শো চুরানব্বই টাকা জন্য তিন বছর মেয়াদে আপনারা রোমিংটি অ্যাক্টিভ করতে পারবেন। আবার চোদ্দোশো চুরানব্বই টাকা রিচার্জ করলে পাঁচ বছরের নামে সিমটি অ্যাক্টিভ করতে পারবেন। এটা শুধু অফলাইনে আপনার বিকাশ এর মাধ্যমেও রিচার্জ করতে পারবেন, নগদের মাধ্যমেও রিচার্জ করে অ্যাক্টিভ করতে পারবেন। সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকেই রিচার্জ করার পর অ্যাক্টিভ হচ্ছে না বা এই রোমিং অ্যাক্টিভটি পেন্ডিংয়ে দেখায়, এরকম অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অফলাইনেও রোমিং করে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে সঠিকভাবে আপনারা লাইফ টাইমের জন্য রোমিং অ্যাক্টিভ করে নিতে পারবেন, আপনাদের কোনো ভেজাল হবে না। আবার আপনাদের সিমটি যদি অন অবস্থায়ও রোমিং করতে চান আমাদের কাছ থেকে করতে পারবেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে মাই জিপিতে চলে যাব। মাই জিপিতে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচে যাব, যাওয়ার পর সিমোর সিমোরে চাপ দেব। সিমোরে চাপ দেওয়ার পর এখানে রোমিং অপশন দেখাচ্ছে, এখানে চাপ দেব।
এখানে চাপ দেওয়ার পর চয়েস রোমিং টাইপ, এখানে চাপ দেব। এখানে চাপ দেওয়ার পর আপনারা ডলার ইন্ডুস করে এখানে voice plus S M S plus data এগুলোও আমাদের কাছ থেকে অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো এখন কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করব, একটু ওয়েট করবেন। এখন আপনাদের যদি ডুয়েল কারেন্সি কার্ড থাকে তো আপনারা নিজেরাই করতে পারবেন, আর যদি আপনাদের না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে করে নিতে পারবেন। তো এখানে আমি আমার ডুয়েল কারেন্সি কার্ডের number, expire date, C V V number, dual currency কার্ডের যে আমার হোল্ডার নেম সেটি দেব, তারপরে পে করে দেব ডলার ইন্ডুস করে। তো এখন আমি সব কিছু বসিয়ে কাজটি সম্পন্ন করতেছি। এখন এইখানে কার্ডের নাম্বার সঠিকভাবে দেওয়ার পরে এক্সপায়ার ডেটটি বসিয়ে দিতেছি, এরপরে সিভিভি নাম্বারটিও বসিয়ে দিলাম, তারপরে সঠিকভাবে কার্ডের হোল্ডার নেমটি এখানে দিয়ে দিলাম। সব কিছু সঠিকভাবে হয়ে গেলে নিচের দিকে পে এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর লোডিং নেবে। এরপরে এখন এখানে ওটিপি আসবে আমার নাম্বারে, তো ওটিপি এখানে আমি দিয়ে সাবমিটে ক্লিক করব। ওটিপি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করব। Please wait. দেখেন আমার পেমেন্টটি সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এখন আমার কাজটি সম্পন্ন হয়েছে। গো টু হোমে চাপ দেব, একটু ওয়েট। দেখতে পাচ্ছেন voice plus S M S plus data সবটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এভাবে অ্যাক্টিভ করে নিতে পারবেন খুব সহজেই।
আমি আরও অনেক ধরনের অনলাইন কাজ করে থাকি, এগুলোর লিস্ট আমি উপরের দিকে দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার কাছ থেকে এগুলো নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর হলো আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।